আমরা এইটুকু এখন জানাতে পারছি মানে আপনাকে জানাতে যাচ্ছি সেটা হলো তিনি খুন হয়েছেন কলকাতার এক বাসায় তাকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে আমাদের পুলিশ এই ঘটনাটি ইন্ডিয়ান পুলিশের সঙ্গে যোগাযোগ রাখছিলেন আমরা আজকে আজকে সুনিশ্চিত হয়েছে সকাল বেলায় ভারতীয় পুলিশ ভারতীয় পুলিশ জানিয়েছেন যে তিনি খুন হয়েছেন তা আমরা ইতিমধ্যেই তাদের যে তথ্য ভারতীয় পুলিশ আমাদেরকে দিয়েছিলেন সেই তথ্য অনুযায়ী আমাদের পুলিশ বাংলাদেশের পুলিশ এদের তথ্য অনুযায়ী তাদেরকে যারা খুন করেছেন কিংবা খুনের সঙ্গে সম্পৃক্ত ছিলেন আমরা যা সন্দেহ করছি এবং তাদের থেকে যা আমরা তথ্য পেয়েছিলাম সেই তথ্য অনুযায়ী তাদেরকে তাদের মধ্যে থেকে আমরা তিনজন অপরাধীকে আমরা আমাদের পুলিশ ধরেছেন এবং তাদের জিজ্ঞাসাবাদ চলছে তদন্ত চলছে আপনারা জানেন ওই এলাকাটা একটা সন্ত্রাস কবল এলাকা ওই ঝিনাই দেহর এলাকাটা ওই সীমান্ত এলাকা আমাদের আনার সাহেব সেখানে মাননীয় সংসদ সদস্য হিসাবে তিনি দায়িত্ব এইবারও নির্বাচিত হয়েছিলেন চিকিৎসার জন্য তিনি যাওয়ার পরে এই ঘটনাটি ঘটে তা আমাদের আমাদের পুলিশ এটা নিয়ে তদন্ত করছেন আমরা শীঘ্রই ফোনের মোটিভটা কী ছিল আমরা আপনাদেরকে জানাতে পারব এবং ভারতীয় পুলিশে আমাদেরকে সর্বরা ধরনের সহযোগিতা করছে আমাদের কাছে যা ইনফরমেশন আমরা আরও ইনফরমেশন যখন পাব তখন আপনাদেরকে আরও তথ্য আমরা জানাতে পারবো তা আমরা এইটুকু এখন জানাতে পারছি মানে আপনাকে জানাতে যাচ্ছি সেটা হলো তিনি খুন হয়েছেন কলকাতার এক বাসায় তাকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে এবং এই খুনের মোটিভ কারা কারা খুন করেছিলেন এই সব তথ্যই আমরা আমাদের ভারতে পুলিশ কাজ করছে আমাদের পুলিশও কাজ করছে যে যেখানে মানে মানে ইন্টারন্যাশনাল ওয়েতে যতখানি প্রয়োজন সবগুলি আমরা ব্যবস্থা নিচ্ছি আমরা আমরা বলছি তদন্তের স্বার্থে আমরা অনেক কিছুই এখন আমরা বলবো না তদন্ত শেষ হয়ে গেলে আপনাদেরকে সব কিছু জানাবো কেন কোন হয়েছে কোথায় খুন হয়েছে কে কে খুন করেছে কি ধরনের মানে অস্ত্র দেওয়া খুন হয়েছে সবই আপনাদেরকে জানাবো মরদেহটা এখনও আমাদের মানে হাতে আসেনি তা আমরা যতটুকু খবর পাচ্ছি সেই খবর অনুযায়ী আমরা তদন্ত করছি দুই দেশের পুলিশই তদন্ত করছে আটক করা বর্তমানে আমাদের পুলিশের হেফাজতে রয়েছে এবং তাদের জিজ্ঞাসাবাদ হচ্ছে এবং জিজ্ঞাসাবাদ হলে আমরা তো বলছি আমরা তদন্তের স্বার্থে অনেক কিছুই এখন আমরা বলতে পারছি না আমরা তো আমরা খুব পজিটিভ হয়ে যা তদন্ত চলছে এবং আমরা সুনিশ্চিত যারা যারা এই সঙ্গে জড়িত তাদের উদ্দেশ্য ছিল আমরা সুনিশ্চিত সেগুলো আপনাদের প্রকাশ করতে পারবো এর মধ্যে অনেক কিছু হয়েছে এরা অনেকে ভারতে গিয়েছিলেন ভারতে গিয়েছিলেন বলেই তো আমাদের কাছে ভারতীয় কিছু তথ্য এখানে আসছে আমরা সব কিছু মিলে চলে আমরা তো বলেছি ভারতের পুলিশও আমাদেরকে সহযোগিতা করছেন এবং আমাদের পুলিশ আপনারা জানেন অত্যন্ত দক্ষ পুলিশ আমাদের তারাও মানে এই এই খুনের মোটিভ খুনের কি হয়েছে সব কিছু আপনাদের বিস্তারিত আমরা দিতে পারব আমাদের কাছে তিনজন আসামি ধরা ধৃত অবস্থায় আছে এবং আমরা আরও কয়েকজনকে ধরার জন্য আমরা প্রচেষ্টা চালিয়ে যাব তথ্যের যে কারণটি সেগুলো আমাদেরকে আমরা জানাবো আমরা এটা সুনিশ্চিত যে আমরা পজিটিভ ওয়েতে আমরা এগোচ্ছি কোনটা তার মরদেহ কবে দেশে ফিরবে আমরা মরদেহটা এখনো মানে কোন জায়গায় আছে এখনো আমরা মানে উদ্ধার করতে পারিনি তো আমাদের কাছে যেই সমস্ত সংবাদ আছে সেই সংবাদের ভিত্তিতে আমরা কাজ করছি আমরা সুনিশ্চিত তাকে হত্যা করা হয়েছে না আমাদের সঙ্গে ভারতের সঙ্গে একটা বন্ধুত্ব রয়েছে আমাদের ভারত আমাদের সব ধরনের করছে তিনি চিকিৎসার জন্য ভারতে গিয়েছিলেন এবং সেই আমরা মনে করি ভারত সরকারের এখানে তাদের যে দায়িত্ব সেটুক তারা করছেন আর এইখানে মানে সম্পর্কের ফাটল ধরবে এমন কোনো ঘটনা সরকারে ভারতের কেউ এখানে জড়িত হয়নি যারা হত্যা করেছেন এখন পর্যন্ত আমাদের কাছে যা ইনফরমেশন আমাদের দেশের মানুষই এর সঙ্গে জড়িত আমরা আমরা কিভাবে এতখানি এগিয়েছি আমরা তো কতখানি এগিয়েছি আমরা তো এখনো জানাচ্ছি না তদন্তের স্বার্থে আমরা আমরা এটুকু বলছি আমরা সব আমরা উদ্ধার করব আমরা সব উদ্ধার করব সেই জন্যই আমরা অনেক কিছু জানাচ্ছি